ভারতীয় হাসপাতালগুলো আরও বেশি বেশি বিদেশি রোগীদের টানতে ব্যাপক উদ্যোগ নিয়েছে। ভিসায় ছাড়, বাজেটে বিদেশি বিনিয়োগ আনার পরিস্থিতি সৃষ্টির প্রস্তাব সহ নানান উদ্যোগ নিচ্ছে দেশটি। বাংলাদেশ থেকে রোগী কমে যাওয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে অ্যাপোলো ও মণিপালের মতো চেইন হাসপাতালগুলো। তাদের আশা ছিল রোগীর সংখ্যা ধীরে ধীরে বাড়বে, কিন্তু বাস্তবে তা হয়নি। ভারতের স্বাস্থ্য খাতের বাজার বিশ্লেষক ও কর্মকর্তারা দ্য মিন্টকে জানিয়েছেন, রোগীর সংখ্যা কিছুটা বেড়েছে, তবে এখনও তা আগের মাত্রায় পৌঁছেনি। ভারতের মেডিকেল ট্যুরিজম বাড়ানোর দিকে নতুন করে নজর দিলেও হাসপাতালগুলোতে এখনও কিছু অবকাঠামোগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে। সংকটের মুখে পড়ে এখন ভারত 2025 সালের অর্থ বাজেটে মেডিকেল ট্যুরিজম শিল্পে বড় ধরনের পরিবর্তন আনতে চায়, বিশেষ করে বাংলাদেশি রোগীদের জন্য শক্তিশালী ভিসা মুক্ত নীতি চালু করার মাধ্যমে। এর মাধ্যমে মূলত যারা আগে সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে চিকিৎসা নিত, তাদের টানতে চায় ভারত। 2025 সালের বাজেটে দেশটির ভিসা মুক্ত নীতির ফলে আর কোনো দাপ্তরিক বাধা, দীর্ঘ অপেক্ষার সময় বা বিশাল ভিসা ফি থাকবে না। এর ফলে ভারতের বিশ্বমানের হাসপাতালগুলোতে বাংলাদেশিদের প্রবেশও সহজতর হবে বলে মনে করছে দেশটির সরকার। এই নীতি সিঙ্গাপুর, চীন, মালয়েশিয়া, থাইল্যান্ড থেকে হাজার হাজার মেডিকেল ট্যুরিস্টকে আবার ভারতে ফিরিয়ে নিয়ে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ভারতের এ খাতের সংশ্লিষ্টরা।